হ্যালো, আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন সবাই আমাকে?
আসসালামু আলাইকুম। জি, শুনতে পাচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, তো ক্লাসটা শেয়ার করি। আচ্ছা, তো সবার কি অবস্থা, কাজকর্ম কি অবস্থা তোমার? সবাই সাবমিট করতে পারছেন? আপনাদের আজকে ইউটিউবের মানে চ্যানেল খোলার বিষয়টা দেখার কথা ছিল। তো আমার এখানে নতুন বাসায় শিফট হয়েছি, ওয়াইফাই লাইনটা এখনো মানে ই করতে পারিনি, মোবাইল ডাটা দিয়ে মানে ক্লাস করাচ্ছি। তো দেখলাম যে এখানে গ্রামীণের ডাটা মানে খুবই স্লো। তো এখন চিন্তা করতেছি যে মানে এটা দেখাতে পারবো কিনা। পোস্টার মেকিং যে কি অবস্থা দেখেন, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন আমার?
জি, দেখতে পাচ্ছি।
ক্লাস কয়টা করেছি, নয়টা না দশটা? আজকে একটা বাদে ক্লাস কয়টা করাইছিলাম?
নয়টা হয়েছে।
দশটা। না, দশটা হচ্ছে।
দশটা। তাহলে আজকেরটা হলো এগারোতম ক্লাস, আমি বলে দশ লিখছি। আচ্ছা যাই হোক, কিন্তু ওনার দশম মানে আপনার ই দেখে মনে হলো যে ক্লাস কয়টা করাইছি। আচ্ছা, ব্যাংকের নাম না লিখতে হবে, কার্ডে আপনার যে নাম দেওয়া আছে সেটা, তারপর কার্ডের নাম্বার, তারপর কার্ডের ভ্যালিডিটি, সিভিভি, দশমিক তিন বা চার ডিজিটের সিকিউরিটি কোড।
হ্যাঁ, রেজল ভাই ঠিকই বলছে। আপনার যে কার্ডের ভ্যালিডিটি আর সিভিভি যে নাম্বারটা থাকে এটা কার্ডের পিছনে পাবেন, উনি ঠিকই বলছেন। আপনারা কেউ যদি ভিসা কার্ড করেন, এই যে স্ট্যান্ডার্ড ব্যাংকে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে। তো এনআইডি কার্ডের বয়স মানে অবশ্যই এনআইডি কার্ড তো মানে সেই আঠারো বছরের উপরে হলেই মানে করতে পারে। আর আঠারো বছরের নিচে যদি কেউ থাকে তাহলে যেটা করতে হবে তাকে তার বাবা বা মার নামে এনআইডি কার্ড দিয়ে তার বাবা বা মার মানে পাসপোর্ট ই করে তার বাবা বা মার নামে কি বলে ব্যাংকে অ্যাকাউন্ট খুলে ওই ব্যাংকে অ্যাকাউন্টের মাস্টার কার্ড দিয়ে মানে কাজ করতে হবে, মানে সেই কাজ করতে পারবে, বাট কার্ড করতে হবে ওই যে বাবা বা মা বা ভাই, বড় ভাই, হ্যাঁ, বা একদম নিকটবর্তী কারো ই দিয়ে। আর অ্যাকাউন্ট করার পরে অবশ্যই পাসপোর্ট মানে করতে হবে। পাসপোর্ট করার পরে ওটা ডুয়েল কারেন্সি অ্যাকাউন্টে রূপান্তরিত করতে হবে, তাহলেই ডলার কনভার্ট করে টাকা দিয়ে ডলার কনভার্ট করে তারপরে হচ্ছে আপনাকে এই বুস্ট বা প্রমোটের কাজ করতে হবে। এটা তখন নিজেই মানে করতে পারবেন বা অন্যদের গুলাও করে দিতে পারবেন। তো যারা মানে এই কাজটা করতে চান তারা এই প্রসেস গুলা মেনটেন করতে হবে। ফার্স্ট হচ্ছে এনআইডি কার্ড লাগবে, তারপরে স্ট্যান্ডার্ড একটা ব্যাংকে বা অন্যান্য ব্যাংকেও আছে, এইচএসবিসি বা এই ধরনের মানে এই ব্যাংকগুলাতে কার্ড করে। তো সাধারণত ভিসা কার্ডটা পাওয়া যায় স্ট্যান্ডার্ড ব্যাংকে বা ওই যে পেপাল বা পাইওনিয়ার ইউনিয়ন এই জাতীয় মানে ইয়ে কার্ড গুলা লাগবে, মাস্টার কার্ড পেতে এই ধরনের ব্যাংকে মানে অ্যাকাউন্ট খুলতে হবে। তারপরে আপনাকে যেটা করতে হবে, অ্যাকাউন্ট খোলার পরে পাসপোর্ট পাসপোর্ট করতে হবে। পাসপোর্ট করে বা যদি আগে করা থাকে তাহলে আরো ভেরি গুড। তারপরে ওই যে কি বলে অ্যাকাউন্টটাকে ডুয়েল কারেন্সি অ্যাকাউন্ট করতে হবে, রূপান্তরিত করতে হবে। করার পরে তারপরে আপনি টাকা দিলে তারা সেই অনুযায়ী মানে যত এখন ডলারের যত টাকায় আপনাকে তত টাকা পরিশোধ করতে হবে। যদি ধরেন এখন এমন হয় ডলার যদি হয় একশো পঁয়তাল্লিশ টাকা বা একশো বিশ টাকা, তাহলে সেই পরিমাণে ধরুন দশ ডলার আপনি মানে চাচ্ছেন, তাহলে যদি একশো বিশ টাকা করে হয় তাহলে বারোশো টাকা, আর যদি একশো পঁয়তাল্লিশ টাকা করে হয় তাহলে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই অর্থ দিলে ব্যাংকে তাহলে আপনাকে দশ ডলার মানে ঢুকাই দিবে। তো এখানে আবার একটা কথা আছে, সিঙ্গাপুরি ডলার আর হচ্ছে ইউএসডি ডলার। হ্যাঁ, সিঙ্গাপুরি ডলার এবং ইউএসএ ডলার পার্থক্য আছে। ইউএসএ ডলার অরিজিনাল যে ডলার, এই ডলার দিয়ে আপনি বুস্ট করলে পারফরমেন্স আসবে অনেক ভালো। আর যদি আপনি এই সিঙ্গাপুরি ডলার দিয়ে মানে বুস্ট করেন তাহলে পারফরমেন্সটা সেই অনুপাতে আসবে না, মানে আসবে কিন্তু ওই ইউএস ডলারের মতো আসবে না। যার কারণে ইউএস ডলারের মানে ই অনেক বেশি, মূল্য অনেক বেশি, আর সিঙ্গাপুরি ডলারটা মানে অনুপাতে কম। তো যাই হোক, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। অনেকে মানে এই বিষয়টা বুঝে না যে অন্যেরা করে একশো বিশ টাকা দিয়ে আমি কেন একশো পঁয়তাল্লিশ টাকা দিব বর্তমানে, বা একশো, অনেকে করে একশো টাকা দিয়ে আমি কেন একশো বিশ টাকা দিব, ঠিক আছে, এরকম একটা ই থাকে দ্বিধাদ্বন্দ্ব। কিন্তু এই জিনিসটা বুঝে না সিঙ্গাপুরের ডলার আর ইউএসএ ডলার মানে এক না। তো বিষয়টা ক্লিয়ার হয়েছেন আপনারা, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসি আরেকটা বিষয়, সেটা হচ্ছে যারা পেজ ওপেন করছেন তাদের অনেকেই মানে একটা জিনিস বুঝতে চায় না। যেমন ধরেন আমি একটু আমার পেজটাতে যাই, বা অনেকে জানেই না হ্যাঁ বিষয়টা। এই বিষয়গুলো আপনাদেরকে আজকে জানাবো। আজকে ইউটিউবটাই করবো না, নেক্সট ক্লাসে ইউটিউবটা দেখাবো, কারণ ওয়াইফাই লাইনটা ই হলে তখন মানে কাজ করে এই মানে ভালোভাবে বুঝাইতে পারবো। কারণ এখন নেটে প্রচুর মানে ডাটাতে মানে একদমই স্লো। তো এই হচ্ছে আমার পেজটা। তো পেজে আমি ঢুকে আমি প্রথমে পেজটাতে ঢুকবো। দিয়ে ঢুকতে পারতেছি না, নিজের পেজে নিজে ঢুকতে পারতেছি না। এখন অনেক স্লো।
ওই যে দেখেন উনিশ কেতে মানে গেছে। তো আমার এটা প্রমোশন মানে করতে করতে মোটামুটি এই পর্যায়ে আসছে, আরো অনেক যাবে। তো এই ম্যানেজে ম্যানেজে গেলাম, অথবা এটা প্রফেশনাল ড্যাশবোর্ড। আচ্ছা, এখানে দেখেন পোস্ট রিচ, তারপরে হচ্ছে পোস্ট এঙ্গেজমেন্ট, এটা ওই দিনেও আমি দেখাইছিলাম আপনাদেরকে। আর হচ্ছে ফেসবুক আসলে মানে ভালোভাবে দেখাতে পারবো। আজকে চেয়েছিলাম ক্লাসটা না করাই, কিন্তু চিন্তা করলাম না ক্লাসটা মিস না করে এই বিষয়গুলো আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। তো আচ্ছা, আপনারা মোবাইলে ই করলে খুব ভালোভাবে দেখতে পারবেন। এই যে আপনার এটা, যেমন ধরেন আমাদের এই যে ওয়াহিদ ভাই,
ভাই, আমি কোনো সাউন্ড পাচ্ছি না, কি সমস্যা আমার এখানে না আপনার ওখানে?
রেজল ভাই, আমি উম, বিগত দুই মিনিট কোনো কথা বলি নাই, এখন শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না, আমি মনে করছি আপনি কথা বলছেন।
আ- না না, আমি কথা বলি নাই, ওই যে নেটের প্রবলেম তো, সেই জন্য পেজটা রিলোড হচ্ছে না।
জি জি, বুঝতে পারছি। না, আমি কনফিউজ হয়ে গেছিলাম, ঠিক আছে।
তুমি দেখলাম বৃষ্টি হলে আর হচ্ছে গরম বেশি পড়লে নেটও স্লো হয়ে যায় মনে হয়।
তো সবার যার যার স্থানে গরম কেমন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
গরম অনেক।
খুব ভালো গরম আছে।
এমন এক অবস্থা, মানে কারেন্ট যতক্ষণ থাকে ততক্ষণ তো মোটামুটি যাক, তারপরে একটু ঠিক আছে। আর কারেন্ট চলে গেলে ভাইরে ভাই একদম গোসল হয়ে যায় এরকম অবস্থা।
আমার বাসার এলাকাতে তো আজকে ঘোষণা দিয়ে কারেন্ট বন্ধ রাখা হয়েছে এবং প্রায় হয় সাতটা থেকে তিনটা।
রাত্রেবেলা।
আর অফিসের এরিয়াতে আল্লাহর রহমতে দুই ঘন্টা কারেন্ট নাই, একটু আসে তো আধ ঘন্টা থাকে, এই পর্যায়ে চলছে। আমার মনে হয় সারা দেশে এই অবস্থাই আছে।
আমাদের তো মানে কি বলবো, এই দিনে দুই ঘন্টা থাকে, দুই ঘন্টা লোডশেডিং, আবার দুই ঘন্টা থাকে, দুই ঘন্টা লোডশেডিং, এই অবস্থা। হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, একটু ভাঙা ভাঙা শুনতে পাচ্ছি।
আচ্ছা, বললাম যারা ওই যে ক্যানভার অ্যাক্সেসটা নিতে চাচ্ছেন তারা আমার ইনবক্সে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আশা করি কালকে এই যে কয়জনে মানে ই- বোধহয় কয়জন, একজন না দুইজন দিচ্ছেন, কালকে অ্যাক্সেসটা আশা করি দিয়ে দিতে পারবো। আর এই দুই দিন একটু ব্যস্ত ছিলাম, বাসা চেঞ্জ করলাম তো এই জন্য একটু ব্যস্ত ছিলাম।
তো আশা করি কালকে এটা হয়ে যাবে। ইপি দিছে। আর যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে ইমেলটা ইয়েতে দিয়েন, ইনবক্সে দিয়ে দিন।
আমার ইমেলটা আপনার ইনবক্সে দিয়ে রাখ।
সজীব না? আচ্ছা ঠিক আছে, আমি দেখ।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুইজন। আরো যদি কেউ নিতে চান তাহলে মানে ইমেলটা ইনবক্সে দিয়ে রাখি।
আর ক্যানভা প্রো এটা কিভাবে সেটিং করব?
এটা ওই যে ইমেলে এটা দিয়ে দিলে তখন ওই ইমেল দিয়ে আপনি মানে লগ ইন হবেন, লগ ইন হলেই আপনার ওখানে সেট হয়ে যাবে।
ও।
তাই আমার প্রোফাইল ও পেজের সেটিংটা একটু দেখে দিবেন আগে চল। আচ্ছা, ওনার এই যে এটা আমি দেখতেছি, দেখেন একটা জিনিস মানে উনি বুঝে নাই। হ্যাঁ, আপনার পেজ যদি মনিটাইজেশন পেতে হয় আপনাকে ছয় লাখ মিনিট ওয়াচ টাইম মানে ই করতে হবে, গেইন করতে হবে, ওভার করতে হবে। অনেকে মনে করে যে ষাট হাজার, আসলে কিন্তু ষাট হাজার না, ঠিক আছে। এই মিনিমাম অফ এত কে ফলোয়ার, এই দেখেন এখানে এটা রিলে, এটা হচ্ছে মেবি রিলে, কিন্তু আপনাকে আচ্ছা একটু হোল্ড করেন তো সবাই। আসসালামু আলাইকুম ভাই। না, এত রাত্রে কি দোকানে থাকি? কে?